হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী মহাদেব কেন তার শ্বশুরকে বধ করেছিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। পরীক্ষিত এবং মুনিরা যে প্রশ্ন করেছিলেন তার উত্তরে শুকদেব এই সম্বন্ধে আরও কাহিনী এবং হরিলীলা মাহাত্ম্য বর্ণনা করলেন। নারদের অনুরোধে ব্রহ্মা ঈশ্বরের বিরাট রূপ, ভগবানের বিভিন্ন অবতার, ভাগবতের তত্ত্ব প্রভৃতি সম্বন্ধে যা কিছু বলেছিলেন শুকদেব সেই সম্পর্কেও বর্ণনা করলেন। তা শুনে সকলের মনে গভীর জ্ঞান ও ভক্তির উদয় হল। অতঃপর শৌনকাদি মুনিগণের অতিরিক্ত আগ্রহ থেকে মহামুনি সুত কৃষ্ণভক্ত বিদুরের কাহিনী বর্ণনা করলেন। বেদব্যাস পুত্র বিদুর ছিলেন পরম কৃষ্ণভক্ত। তিনি যখন ধৃতরাষ্ট্রকে কোনো ক্রমেই পাপ পথ থেকে নিবৃত্তি করতে পারলেন না, তখন তিনি সংসারী বিরাগী হয়ে গৃহত্যাগ করলেন। পথিমধ্যে উদ্ধবের সঙ্গে তার দেখা হলো। তিনি উদ্ধবের নিকট ভগবান শ্রীকৃষ্ণ এবং যদুবংশের কুশল জানতে চাইলেন। উদ্ধব তখন কাঁদতে কাঁদতে জানালেন, শ্রীকৃষ্ণ লীলাবসান করেছেন এবং যদুবংশও ধ্বংস হয়ে গেছে। কৃষ্ণ দর্শন থেকে বঞ্চিত হয়ে বিদুর অত্যন্ত ক্ষুব্ধ চিত্তে বদরিক আশ্রমে চলে যেতে চাইলেন। উদ্ধব তাকে বললেন যে মহামুনি মৈত্রেয় ঋষি কাছেই রয়েছেন, বিদুর যদি তার কাছে গিয়ে উপদেশ লাভ করতে পারেন তবে নিশ্চয়ই সান্ত্বনা পাবেন। উদ্ধবের কথায় মহামতি বিদুর গঙ্গা তীরে মৈত্রেয় মুনির সহিত সাক্ষাৎ করলেন। দীর্ঘকাল মৈত্রেয় মুনির সঙ্গে থেকে বিদুরের অমৃতমধুর তত্ত্বজ্ঞান লাভ করলেন। মৈত্রেয় মুনি সৃষ্টি রহস্য ব্যাখ্যা করলেন, নারায়ণ মাহাত্ম্য বর্ণনা করলেন, ব্রহ্মাদির জন্ম, ব্রহ্মার হরিস্তব, কাল ও মন্বন্তর নিরূপণ, প্রলয়ের কথা ইত্যাদি বিস্তৃতভাবে বর্ণনা করে জানালেন। বিদুর বিভিন্ন অবতার রূপে আত্মপ্রকাশ কাহিনীও তিনি সবিস্তারে বর্ণনা করলেন। কশ্যপের ঔরসে দিতির গর্ভে কিভাবে দৈত্যদের জন্ম হলো এবং দৈত্য ভয়ে সনকাদি মুনি বিষ্ণুর নিকট কাতর প্রার্থনা জানালে বিষ্ণু কিভাবে তাদের অভয়দান করলেন এবং অবশেষে বরাহ রূপ ধারণ করে দৈত্যপতি হিরণ্যাক্ষকে বধ করলেন। এইসব অপূর্ব কাহিনী শুনে বিদুরের মন পুলকে ভরে উঠল। অতঃপর মৈত্রেয় ঋষি লোক সৃষ্টি বর্ণনা করে মহর্ষি কর্দম কাহিনী, কর্দমের সাথে মনুকন্যা দেবহূতির বিবাহ এবং সেই বিবাহের ফলে দেবহূতির গর্ভে কপিল রূপে বিষ্ণুর আবির্ভাব কাহিনীও বিদুরকে শোনালেন। ব্রহ্মজ্ঞানী কপিলের কাহিনী শুনে বিদুরের দেহ আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠল। শৌনকাদি ঋষিগণ সুতের মুখে মৈত্রেয় বিদুর সংবাদ শ্রবণে অতিশয় আনন্দিত হলেন। অতঃপর সুত মৈত্রীয় কথিত মনুর বংশ বর্ণনা করলেন। মনু আদি মানব, মনু থেকেই সমস্ত মানবের উৎপত্তি। মনুর অনেক কন্যার মধ্যে এক কন্যা হলেন প্রসূতি। ব্রহ্মপুত্র দক্ষ প্রসূতিকে বিবাহ করলেন। তাদের 16টি কন্যার 13টি ধর্মকে, একটি অনলকে, একটি পিতৃগণকে এবং সতী নামক কন্যা মহাদেবকে দান করলেন। একবার দক্ষ দেবতাদের যজ্ঞস্থলে গমন করেন। মহাদেব তাকে দেখে উঠলেন না। তাই দক্ষ অপমান বোধ করে মহাদেবকে অভিশাপ দিলেন যে তিনি আর যজ্ঞভাগ পাবেন না। মহাদেব তথাপি শান্তভাবেই বসে রইলেন। কিন্তু তার অনুচর নন্দী দক্ষের ঔদ্ধত্য সহ্য করতে না পেরে অভিশাপ দিলেন যে দক্ষের ছাগমুণ্ড হবে। শ্বশুর জামাতার বিবাদ কিছুকাল চলবার পর দক্ষ এক বিরাট যজ্ঞের অনুষ্ঠান করলেন। মহাদেবকে অপমানিত করবার উদ্দেশ্যে সেই যজ্ঞে তাকে নিমন্ত্রণ করলেন না, অথচ সারা বিশ্ব নিমন্ত্রিত হয়ে তার যজ্ঞে উপস্থিত হলেন। শিবপত্নী সতী তার পিতৃগৃহে যজ্ঞ হবে শুনে বাপের বাড়ি যাবার জন্য বায়না ধরলেন। মহাদেব তাতে আপত্তি করলেন, কিন্তু তবুও যখন তিনি যেতে উদ্যত হলেন তখন শিবের অনুচরগণও তার সঙ্গী হল। সতী পিতৃগৃহে উপনীত হলে তার কেউ সমাদর করল না। ক্ষোভে দুঃখে যজ্ঞস্থলেই তিনি দেহত্যাগ করলেন। শিবের অনুচরগণ তখন রেগে গিয়ে যজ্ঞ নষ্ট করতে উদ্যত হলেন। তখন যজ্ঞের ভিতর থেকে বেরিয়ে এলেন ঋভুগণ। তারা এই যজ্ঞ রক্ষা করতে এগিয়ে এলেন। এদিকে মহাদেব সতীর দেহত্যাগের কথা শুনতে পেয়ে তার জটা থেকে সহস্র বাহু বীরভদ্রকে সৃষ্টি করলেন এবং তাদের দক্ষযজ্ঞ নষ্ট করার আদেশ দিলেন। বীরভদ্র শিবের অনুচরদের সহায়তায় দক্ষের মুণ্ড ছেদন করলেন এবং যজ্ঞ নষ্ট করলেন। তখন ব্রহ্মা আদি দেবগণ মহাদেবকে স্তব স্তুতিতে সন্তুষ্ট করলেন। মহাদেব দক্ষের জীবনদানও করলেন, কিন্তু তার কণ্ঠে স্থাপন করা হলো ছাগমুণ্ড। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।